তো ভিউয়ার্স, এখন হইলো, আগে তো দেখা যায় এটা অ্যাকচুয়ালি চলে কিলা, কিলা নষ্ট। এখন বিষয়টা হইলো, ইঞ্জিন স্টার্ট দিলে আর এটা যদি চলে, তারপরে যে এসি চলে, ইলা কোনো ফাংশন নাই। এসি চলতে হইলে এসি সুইচটারে দিয়ে দিব। আপনার যখন এসি সুইচ দিব, তো ও লাইনের থ্রুতে কারেন্ট I অনো পৌঁছলো। পৌঁছার পথে ওটা দেখুন, আমিও ঘুরাইছি, কিন্তু এটা ঘুরে না। এটা ঘুরার লাগি তার আলাদা। যে সময় আমরা এসি সুইচ দিই, তখন অনো এসি সুইচ দিলাম, তখন ওটা ঘুরে। ওটা সহ যদি ঘুরে, তাহলে কম্প্রেসার চলে, কম্প্রেসার চলে, কিন্তু গাড়ি ঠান্ডা হয় না। তো বিষয়টা একটু ক্লিয়ার করতে হইব। আমরা এসি সুইচ দিছি, দেওয়ার পরেও যদি গাড়ি ঠান্ডা না হয়, তাইলে আমরা দেখবো কম্প্রেসার তো ওটা তো ঘুরে, ঘুরার পরে এটা সহ ঘুরে কিনা। ইনোর যে এটা যে ঘুরে, এটা কেমনে? জিনিসটা হইল গিয়া, আমাদের তিনটা জিনিসই একলগে চলে। ও তিনটা জিনিসই এটারে চালায়। এটা হইল গিয়া পুলি, যেটা আমরা চলে গাড়ি, ইঞ্জিনে চলায়। আর ও এটার ভিতরে গিয়ে ওটা ঢুকে, এটা হইলো ম্যাগনেট, চুম্বক। আর এটার উপরে ওটাও লাগাই থাকে। ও কিন্তু মূলত এটা চলে। যদি এটা অন্য গাড়ির, এটা কারো হইলে গিয়া এক্স নোয়ার, তাহলে দুইটা দুই ডিজেল। এখন এটা যদি না ঘুরে, তাইলে কিন্তু গাড়ি কম্প্রেসার এসি চলতো না।